আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম Nila Fashion থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু টু পিসের কালেকশন নিয়ে। আজকে কিন্তু স্পেশাল কিছু কালেকশন থাকতেছে, ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা মিশরি চেরি কাপড়ের মধ্যে, বুকের পোর্শনে কিন্তু রাজকীয়ভাবে সুন্দর সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছেন। স্লিপের অংশটা হবে যেরকম সুন্দরভাবে কাজ করা থাকবে। ফুল ড্রেসটা দেখতে পাচ্ছেন ফ্লোরাল প্রিন্টের মধ্যে, নিচেও কিন্তু এইভাবে কিন্তু সুন্দর কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন একটা প্লাজো প্যাটার্নের মধ্যে সালোয়ার পেয়ে যাবেন। সালোয়ারটা আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। বিগ সাইজ কিন্তু একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন প্লাজো প্যাটার্নের মধ্যে, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, অরিজিনাল মিশরি চেরি কাপড়। সো এটার মধ্যে কিছু কালার আছে, জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার, এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে। আপনারা স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে কিন্তু সেম এরকমই হবে, কোনো প্রকার ডিফারেন্ট হবে না। অনেকেই কিন্তু কনফিউশনে থাকে যে হচ্ছে একটা দেখিয়ে একটা দিয়ে দেয়, বাট আমাদের এখানে সিস্টেম এমন না, যেটা আপনি ভিডিওর স্ক্রিনে দেখবেন ওইটাই আপনার বাসায় যা দিয়ে আসবে ইনশাল্লাহ। রাইডার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কিছু কালার চলে আসছে। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু আজকে স্পেশাল অফারে পেয়ে যাবেন। অরিজিনাল মিশরি চেরি কাপড়, বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ, লং হবে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। প্রাইস থাকবে ধামাকাদার অফার আজকের এই ভিডিওতে অনলি ছয়শো তিরিশ টাকা। অনলি ছয়শো তিরিশ টাকা এই টু পিসগুলো আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক, নিচে কিন্তু সুন্দরভাবে কাজ করে অ্যান্ড গলার পোর্শনে কিন্তু কাজ করা আছে। দেরি করা যাবে না, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আরও কিছু কালেকশন আছে স্কার্ট টু পিস, আমরা ওগুলো দেখিয়ে দিব। নেক্সট ওয়ান যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু শার্ট স্কার্ট টু পিস পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে শার্ট অ্যান্ড নিচেরটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে অ্যান্ড বুকের এই শার্টটা যেটা এটাও কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে আছে। এটার মধ্যে কিন্তু আজকে দুইটা ভ্যারিয়েশন হবে, সো নাইস করে ফুল ভিডিও দেখেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম টু সেম এটাও কিন্তু দুবাই চেরি কাপড়ের মধ্যে হবে। নিচের যে ইয়েটা স্কার্টটা এটা কিন্তু মোমেসা অ্যালেক্স কাপড়ের মধ্যে হবে। এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু কুচি করা দেখতে পাচ্ছেন, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও আছে, ঠিক আছে। সো ছোটো বড় করে নিতে পারবেন। এটার মধ্যে আরও কিছু কালার আছে, কালারগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি। এই যে নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভাঙচুর ফেব্রিক্স, এটা শার্টটা হবে ভাঙচুর ফেব্রিক্স অ্যান্ড হচ্ছে স্কার্টটা হবে মোমেসা অ্যালেক্স কাপড়। প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক অ্যান্ড খুবই সুন্দর সুন্দর কালার, পরে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। আরও কিছু কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংসুর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটাও খুবই চমৎকার। সেম টু সেম কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, এক একটা থেকে এক একটা এত সুন্দর ভাই যা বলার বাহিরে। সো দেরি করা যাবে না, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে এখনই অর্ডার করে ফেলুন। আরও কিছু কালার আছে স্কার্ট টু পিসের, সো নাইস করে ফুল ভিডিওটা দেখতে হবে। আজকের এই ভিডিওতে কিন্তু এই প্রোডাক্টের প্রাইসগুলো কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, স্পেশাল অফার দিয়ে দিব এই টু পিসগুলোর প্রাইস। এটার প্রাইসও কিন্তু থাকতেছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। অনলি ছয়শো পঞ্চাশ টাকা এই স্কার্ট টু পিসগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বিশ পঞ্চাশ পিস নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে প্রাইসটা একটু এদিক ওদিক হতে পারে। দেখতে পাচ্ছেন আর একটা কালার, ওয়াও এই কালারটা দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। ব্ল্যাকের মধ্যে আকাশি কালারের একটা কম্বিনেশন। নেক্সট ওয়ান একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখাবো। এই যেগুলা এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে হবে। বডি হবে ফ্রি সাইজ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ, সেম টু সেম কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। যে নেক্সট ওয়ান আরেকটা কালার দেখতে পাচ্ছেন, শার্ট কিন্তু খুবই চমৎকার, এটা কিন্তু পিকোরিং এর কাজ হবে। ওই ডিজাইনে পিকোরিং এর কাজ ছিল না, বাট এই ডিজাইনে পেয়ে যাচ্ছেন আপনারা সুন্দরভাবে পিকোরিং এর কাজ করা। প্রাইস কিন্তু ধামাকাদার অফার, দুবাই চেরি কাপড় অ্যান্ড মোমেসা অ্যালেক্সের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। প্রাইস কিন্তু ধামাকাদার অফার অনলি ছয়শো পঞ্চাশ টাকা। কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কুচি করা আছে, হিউজ পরিমাণ কিন্তু ঘের হবে।
আপনারা বাসায় কমফোর্টলি ইউজ ইজিলি ইউজ করতে পারবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, রেড কালার। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে সাথে স্কার্ট, যেটা স্কার্টটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যার যেটা লাগবে দেরি করা যাবে না, দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। আমাদের চ্যানেলে যারা নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। এই যে দেখে দিচ্ছি স্কার্টটা, ওয়াও, এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। আমাদের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিই। লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা, আঠারো নম্বর শপ। যারা আমাদের শপে আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।